এ শহরে আমার কোনো বন্ধু নেই অবশ্যই নিয়ে আমার কোনো আক্ষেপ অনুযোগ উৎকণ্ঠা নেই বন্ধুহীন শহরে রাস্তায় আমি যে দীর্ঘশ্বাস নিয়ে হাঁটি তা বন্ধুহীনতার নয় নয় একাকিত্বের কেবল এক রাস ক্লান্তির এ শহরে ক্লান্তি মুচবার মতো আমার কোনো গামছা নেই আমি ফুটপাতে দাঁড়িয়ে নতুন গামছা দেখি তো আমরা প্রত্যেকেই এক একটা দীর্ঘ নিঃশ্বাস বয়ে বেড়াই ঈশ্বরে প্রত্যেকের মন এক একটা সাদা থান পড়ে আছে বিধবা মন নিয়ে সাংসারিক দম্পতি যাপন করছে দিন রাত এর চেয়ে নৃশংস নয় আমার বন্ধুহীনতা আমি আবার অবসাদ ফেরি করি না কারো ঘরে কিশোরের সকালে রোদেরা অভিশপ্ত হাড়ের সন্ধিতে জমাট ব্যথার মতো অসহ্য জীবনযাপন সেখানে আমার দুঃখের কথা বলে কার বুক ভারী করব শীঘ্রই ছেড়ে যাব এ শহর দূরে অন্য কোনো শহরে বসতি করব তবে অত তারা নেই ঠিক ট্রেনের অপেক্ষায় যদি কেটে যায় একটা জন্ম তবু भूल ट्रेन चलो ना कल मैं महादेव शाह